আসসালামু আলাইকুম, আমি মাইনুল ইসলাম খান। আজকে আমরা জানবো রক্ত এবং রক্তরসের উপাদান সম্পর্কে। তো চলো শুরু করা যাক। আমরা যখন কোনো ব্লাড স্যাম্পলকে একটি টেস্ট টিউবের মধ্যে নিয়ে সেন্ট্রিফিউগাল মেশিনে কিছুক্ষণ ঘোরানোর পরে আমরা এরকম একটা স্ট্রাকচার দেখতে পাবো এবং দেখতে পাচ্ছ যে উপরের যে অংশটুকু, উপরের অংশটুকু প্রায় অলমোস্ট ফিফটি ফাইভ পার্সেন্ট হচ্ছে Plasma বা রক্তরস, অর্থাৎ আমরা এটুকুই বলতে পারি যে এটা হচ্ছে রক্তরস। এবং এর মাঝখানে যে ছোট্ট একটু সাদা অংশ দেখতে পাচ্ছ, এই অংশটুকু, এতটুকুতে থাকবে হচ্ছে লিউকোসাইট বা WBC অর্থাৎ শ্বেত রক্তকণিকা এবং প্ল্যাটিলেট। এবং এর নিচের অংশে নিচের অংশে যে লাল অংশটা দেখতে পাচ্ছ, এইটুকু এইটুকুতে থাকবে হচ্ছে ইরাইথ্রোসাইট বা লোহিত রক্তকণিকা। এরপরে আসো, Plasma র মধ্যে থাকবে দুই ধরনের পদার্থ, একটা হচ্ছে জৈব পদার্থ আর একটা হচ্ছে অজৈব পদার্থ। জৈব পদার্থ হচ্ছে বিভিন্ন ধরনের নাইট্রোজেনাস সাবস্টেন্স বা নাইট্রোজেন ঘটিত পদার্থ, যেমন ইউরিয়া, ইউরিক অ্যাসিড এটসেট্রা। এবং এর পাশাপাশি থাকবে Plasma প্রোটিন যেমন অ্যালবুমিন, প্রোথ্রম্বিন ইত্যাদি। এবং অজৈব পদার্থ হচ্ছে বিভিন্ন আয়ন যেমন sodium ion, chloride ion, potassium ion, calcium ion ইত্যাদি। এভাবেই Plasma বা রক্তরস গঠিত হয়। বায়োলজি রিলেটেড এরকম আরও কিছু ইনফরমেটিভ ভিডিও পেতে study room dot com dot বিডির সাথেই থাকো। ধন্যবাদ।